আরে সৌভাগ্য, তুমি কিটক্যাট পেলে কোথায়?
ওইখানে।
ওইখানে পেয়ে গেছো?
হ্যাঁ।
দাও তাহলে খুলে দিচ্ছি। ইয়ে ওয়াও, কি সুন্দর একটা কিটক্যাট।
আর যাওয়া হবে না।
তুমি
ভাই ভাই, তুই কিটক্যাট পেয়েছিস?
হ্যাঁ।
আমাকে একটু দিস.
ঠিক আছে।
দাঁড়া।
বন্ধুরা লাইক করো।
এখন কি তুই খাবি?
আর সৌভাগ্য কোথায় গেল? এই দেখো খুলে দিয়েছি, নাও এবার মজা করে খাও।
সব খাবো।
সব খাবা? ঠিক আছে।
একটুও দিব না।
একটুও দিবা না দিদিভাইকে?
না
তো বললা যে দিদিভাইকে দিবা।
না।
প্র্যাঙ্ক করছো।
দুইটা কিটক্যাট, এটা আমি নিয়ে যাই। একটা কিটক্যাট পেলাম, এবার আমি মজা করে খাবো।
দাও, কিটক্যাট পেয়েছে কেন?
এই জায়গায় কেন? বন্ধুরা, আমি একটা সয়া বলবো। তার নাম মামান ভাই। দেখেছেন জুসিমুদ্দি আর আয় শেয়া আয় মেয়া, ফুল তুলতে যাই, ফুলের মায়া গলায় দিয়ে মামান বাই যায়। কেমন হয়েছে বন্ধুরা? লাইক করে দেন দেন।
তুমি কি একা একা ABCD পড়তে পারো?
হ্যাঁ।
পড়ো তো শুনি, পড়ো।
এতে অ্যাপেল, বিতে ব্লু, সিতে কাবেন্দু, ডিতে ডগ,
বাহ, গুড। ওয়াও ওয়াও, দারুণ।
ইতে ইগল,
ওয়াও, এই যে এই যে এই যে এফ আছে।
এফে ফিশ, জিতে
ওয়াও, এটা কি? G for guava, H for
guava, H for Madhu, হানি, হানি মানে মধু,
মধু না, হানি। হানি মানে মধু। তারপরে কি হলো?
মধু।
পড়া শেষ?
হ্যাঁ।
সৌভাগ্য দাঁড়ায় দাঁড়ায় গল্প করছে, এই যে দুজনের জন্য এনেছি, দেখো। কে কোনটা নিবা? তুমি কোনটা নিবা?
আমি এটা নিব।
আইসক্রিম। আইসক্রিম পেয়ে খুশি সৌভাগ্য? তুমি কিটক্যাট পেয়ে খুশি?
হ্যাঁ, অনেক খুশি।
কত খুশি দেখি তো, একটু ইয়ে ইয়ে করো, হাসো।
ইয়ে ইয়ে ইয়ে।
কি তোমার
দেখো গাছে কি সুন্দর পেঁপে হয়েছে।
কোথায়
এই দেখো কত সুন্দর পেঁপে।
দেখি তো।
এই বোকা, এটা কি পেঁপে? এটা কি পেঁপে? এই এগুলো কি পেঁপে? এইগুলো তো লাউ। তুই লাউ আর পেঁপে চিনিস না? হ্যাঁ হ্যাঁ, লাউকে বলে কি পেঁপে। কোথায়?
এই দেখো চিনবো
ছিঁড়ে না, ছিঁড়ে না, লোকজনের টমেটো ছিঁড়ে না, তাহলে পুলিশে ধরাই দিবে।
এইটা।
ওই পুরে বাবা রে, গাছ ভরা টমেটো। দেখো গাইস, কত টমেটো, পুরা গাছ ভর্তি। দেখো তোমরা কি দেখতে পাচ্ছ? এই দেখো বড় বড় টমেটো হয়েছে গাছে, কত টমেটো গাছে।
মামা এটা চিনবো, মা এটা চিনবো।
এই দেখো।
ওই বাবা এ পুষ্টন পাড়ায় পাড়া।
দাঁড়া দাঁড়া, শোন শোন শোন, পুলিশের ভয় চলে গেছে। শোন শোন, আসছে। দেখো তো কে আসছে, ওই যে দেখছো? আমরা ছাদে গেছিলাম, তোমাদের তো ডাকলাম। হিমাদ্রি, তোর পাখি কই?
তুমি ঘর
ওই দেখো দাদার কাছে পাখি। তুই এসে কান্না করছো কেন তুমি?
ওই আমার কুরকুরে বাদ দিয়ে আমাদের হাতে আমার কুরকুরে খাবো
কুরকুরে বাদ দিয়ে অন্য চিপস দিছে এই জন্য। ও
আমি কুরকুরে খাই না, আমার লেস দিয়ে আমি লেস খাই।
তাই, এই জন্য এত মন খারাপ করতে হয় না, পরে তোমার অন্য চিপস এনে দিবে, মন খারাপ করে না। সৌভাগ্য সৃজিতা আসো। যে মারামারি শুরু হয়ে গেছে চিপসের জন্য। লেস চিপস দিছে, কি চিপস কুরকুরে দেয় নাই, এই জন্য আদ্রিতা, এই জন্য আদ্রিতা দিদির সাথে মারামারি শুরু করে দিছে। খাবে না এই চিপস, খাবে না, কুরকুরে খাবে না, তো দিছে কেন? মারামারি করছে দেখো বন্ধুরা। আর সৌভাগ্য এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখছে।
লেস খাবে, লেস।
দেখো তো ওর জন্য জল গিফট আনছি, জল গিফট।
কি গিফট আনছো? কোথায়?
এই দেখো,
এই জল কেউ গিফট দেয়? জল কি কেউ গিফট দেয়? তো এই বক্সের মধ্যে করে তাও ঠিক আছে, কি আর করা, তুমি যখন জলটা দিলা তখন আমি জলটা দিয়ে হাত ধুবো। দেখি খুলো তো,
দেখো
খুলো খুলো, দেখো তোমার গেঞ্জি যেন ভিজে না যায়।
এই খুলতেছি না
সৌভাগ্য আমাকে ভালোবেসে জল গিফট দিছে। ওয়াও কত সুন্দর। দেখি একটু হাতটা ধুই। এ বাবা, জল দিছো তাও ময়লা জল। দে এবার মাথার মধ্যে দিয়ে দিই তোমার। দেই দেই, দিব দিব,
না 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 না
আর দিব আমাকে জল গিফট?
না, তোর মাথায় দিয়ে দিল তুমি মাথা কান্না করে, কে কান্না করে
এবার সরি বলো। আমি গাছ কান্না করছি, আমাকে একটু জল দাও।
দিচ্ছি।
ও আমি দেখো শুকিয়ে কি হয়ে গেছি, এত রোদ বাইরে। Thank you সৌভাগ্য, তোমাকে অনেক ধন্যবাদ। আমার গলা শুকিয়ে গিয়েছিল।
এই যে সব গাছে জল দিতে হয় বন্ধুরা।
জল দিয়ে দিলাম।
সৌভাগ্য তুমি অনেক ভালো, তুমি অনেক ভালো ছেলে, thank you. আজকে বাথটাবে স্নান করবে, এই যে বাথটাব দিয়েছি, এটা হচ্ছে সৃজিতার বাথটাব। শুধু কল চালাতে দিয়ে হয়, কল কল দেখি আসো তো।
কল এই কত সাইডে
হ্যাঁ, এই কলটা চালাই দিলাম, এই তো করতেছে, কিন্তু হচ্ছে না কেন?
পড়তেছে।
তুমি এইদিকে চলে আসো দেখি, এইদিকে আসো তো।
এই যে এই তো সব চলে যাচ্ছে, সব চলে যাচ্ছে।
এই তো, হ্যাঁ এখানে চলে যাবে, তুমি এখানে বসো, উঠে বসো, বসো, বসো না, খুলতে হবে না, না না খুলতে হবে না, থাক পরে খুলে দিব নে, দিব।
আগে এই ঘর খুলে দাও। কেন? হ্যাঁ শ্যাম্পু দিবা?
উঠে বসো,
হ্যাঁ আগে এই ঘর খুলে দাও।
যাও উঠে বসো, বসো, এই তো এখানে, এখানে বসো, ঘুরে বসো, বসো, এখানে বসো, এই তো বসো।
এই অনেক গুনবো, অনেক।
এই যে বন্ধুরা, সৌভাগ্য বাথটাবে স্নান করার জন্য বাথটাবে বসে পড়েছে, কিন্তু এইখান দিয়ে ফুটো সব জল বের হয়ে যাচ্ছে, সব জল এখান দিয়ে বের হয়ে যাচ্ছে। তো এখন এটা আটকাতে হবে, কি দিয়ে আটকাবো?
হ্যাঁ ঠিক আছে, কি
দাঁড়াও, একটা আইডিয়া আছে। এই যে আমার কাছে একটা এই যে কাপড়ের টুকরা আছে, এইটা দিয়ে আমি আটকাই দিব।
দাও আটকাই দেই।
না আমি দিচ্ছি, এইটা একটু দূরে ধুয়ে নেই, দাঁড়াও একটু ওয়েট করো।
সব তো জল বের হয়ে যাচ্ছে,
হুম
সব জল বের হয়ে যাচ্ছে।
হুম এই যে ধুয়ে নিচ্ছি,
তারপরে হ্যাঁ
এখন আমি এটাকে এখানে ঢুকাই দিই, দাঁড়াও আমি ঢুকাই দিচ্ছি।
ঢুকে দাও।
হ্যাঁ এই যে ঢুকাই দিছি, তুমি এখন বসো, আর জল বের হবে না। সৌভাগ্য দেখে এদিকে ঘুরো, আমার দিকে তাকাও, ঘুরে বসো।
ঘুরে বসছি।
বাথটাবে বসো, বসতে হয়, ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে, শীত শীত লাগে। হ্যাঁ শীত দিয়ে একটা গান গাইতে পারো তুমি? সৌভাগ্য এদিকে তাকাও তো, এদিকে তাকাও, শীত দিয়ে একটা গান গাও, এদিকে তাকাও।
দাগে বন্ধু দাগে,
বন্ধু শীত শীত লাগে রে, বসো, বসতে হয় তো, সব ভয় লাগলে কি হয়?
আমি ভয় লাগতেছে।
বসছে সৌভাগ্য, ঠান্ডা লাগে।
আমি এইখানে বসে আমি শুরু করে দিছি।
এ বাবা, সৌভাগ্য কি কি তাকে হিসি করে দিছে প্যানের মধ্যে। বসো বসো, হ্যাঁ এই তো সৌভাগ্য ভয় পাচ্ছে, ঠান্ডা ঠান্ডাও লাগে। ঠিক আছে, আর একটু গরম পড়ুক, তারপরে বাচ্চাকে স্নান করবা। স্নান করতে পারেনি, জল চোখে গেলে সৌভাগ্য ভয় পায়, এই যে গুটি সুটি হয়ে দাঁড়ায় আছে গামছা পরে। আসো গামছা বাহিনী চলে আসো।
পাই নাই, পাই নাই, ঠান্ডা ঠান্ডা যাচ্ছে।
হ্যাঁ ঠান্ডা ঠান্ডা লাগে, বাচ্চাটা স্নান করতে পারে নাই, আমি স্নান করাই দিয়েছি বাচ্চা সরায় তারপরে, তাই না? হ্যাঁ কেমন লাগে?
বন্ধু কাপ কাপ দাগে, আমার কাপ কাপ দাগে।
<laughs>